বিষয়টা হচ্ছে যে আপনার প্রপারলি কোম্পানি যখন ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যায়, ডিসপ্লে চেঞ্জ করার কথা বলে, তা আমরা হচ্ছে মেশিন নিয়ে আসছি আমরা ওই ডিসপ্লেটা রিপেয়ার করার জন্য। এখন ডিসপ্লে রিপেয়ার করলে যদি কাজ হয় এমন লাগে দেন আমরা করে দিই, না হলে ডিসপ্লে চেঞ্জ করে দিতে হয়, না হলে টাকা লাগবে না। আমাদের কাছে আইফোন, স্যামসাং, ওপ্পো, ভিভো সব ধরনের মোবাইলই আসে, বেশি আইফোন আসে। আমরা সব দিকেই অলরাউন্ডার, আল্লাহর রহমতে সব কাজ করতে পারি ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে সবসময় তো এক কাজ আসে না, যখন যেটা আসে, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে স্পেশাল আপনার আইফোনের কাজের টেকনিশিয়ান আছে, অ্যান্ড্রয়েডের টেকনিশিয়ান আছে, র্যাবন চেঞ্জ করার টেকনিশিয়ান আছে, গ্লাস চেঞ্জ করার টেকনিশিয়ান আছে, আলাদা আলাদা। যারা আমাদের কাছে সার্ভিস নিছে তারা হচ্ছে মেম্বারশিপ কার্ড পাবে। এখন ভিডিও দেখে যারা আসবে তারা তার মেম্বারশিপ কার্ড সার্ভিস ছাড়া পাবে না। সার্ভিস নেওয়ার পরে আমরা তাকে মেম্বারশিপ কার্ড দেওয়া হয়, সেই ক্ষেত্রে তখন সে আসলে তার ডিসকাউন্ট একটু ভালোভাবে দেওয়া হয়।
মোতালেব প্লাজায় বেশি নেয় ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে এরকম, মোতালেব প্লাজায় হচ্ছে কয়েকটা ক্যাটাগরি থাকে। যেমন হচ্ছে গলির যে বিষয়টা, আপনার একটা ফোনের ডিসপ্লের কয়েকটা ভ্যারিয়েন্ট থাকে। তো দেখা যায় গলিতে যেটা হয় সেটা হচ্ছে একটা প্রোডাক্ট থাকে, ওই জিনিসটাই হচ্ছে তাদের কাস্টমারকে বলতেছে যে আমার কাছে পঁচিশশো টাকার জিনিসটা আছে, আপনি চাইলে পঁচিশশো টাকার জিনিসটা ফিক্স করে নিতে পারবেন। আর সেম জিনিসটাই হচ্ছে যখন মোতালেব প্লাজায় আসে তখন হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা ফোনের যত ধরনের ভেরিয়েন্টের ডিসপ্লে আছে বা যত ধরনের ভেরিয়েন্টের ব্যাটারি আছে, মানে ফোন সংক্রান্ত যে কোনো পার্টস যত ধরনের আছে, আমরা প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা করে বুঝায় বলে থাকি। যেমন হচ্ছে একটা একটা প্রোডাক্টের দাম হচ্ছে সাত হাজার টাকা আছে, আরেকটা প্রোডাক্টের দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা আছে। তো আমি যদি বলি যে হ্যাঁ আমার কাছে দুই হাজার টাকার প্রোডাক্ট আছে, আপনি এটা লাগায় নেন, কাস্টমার কিন্তু বুঝতেছে না যে আসলে এটা তার কোনো ভ্যারিয়েন্ট হয় কিনা। তো আমি বলতেছি হচ্ছে সাত হাজার টাকারও আছে, দুই হাজার টাকারও আছে, আপনি চাইলে যেটা ইচ্ছা আপনি সেটাই নিতে পারেন। এখন আপনি যদি সাত হাজার টাকার জিনিসটা নেন সেক্ষেত্রে একটু আলটিমেটলি আপনার প্রাইসটা একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক। আর আমরা চেষ্টা করি গলির যে বিষয়টা, অনেক সময় দেখা যায় গলির হিসাব করতেছি না, অন্যান্য আননোন শপেও দেখা যায় যে কপি প্রোডাক্ট সেল করতেছে। আমাদের এখানেও কপি প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু হচ্ছে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী জিনিসটা প্রোভাইড করে থাকি। ওই যে আসছে কপি প্রোডাক্ট দিয়ে দিচ্ছি নর্মালি, এরকম হয় না। আমরা বলি, তারপর হচ্ছে কাস্টমারের রেঞ্জ যেটা থাকে সেটাই হচ্ছে আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি আর কি, সেই অনুযায়ী। তো আমাদের শপের লোকেশন তো হচ্ছে আপনারা জানেনই, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, তিনতলা, তিনশো বাইশ নাম্বার শপ। যারা হচ্ছে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাচ্ছেন তারা হচ্ছে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। যারা হচ্ছে আমাদের শপ ভিজিট করতে পারবেন না, দূরে আছেন, তারা হচ্ছে সরাসরি চাইলে হচ্ছে আমাদের iFixFast Facebook page visit করতে পারেন। ওখানে হচ্ছে নক করলে আমাদের যে ইয়ে আছে, তারা প্রতিনিধি আছে, তারা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে যেভাবে হচ্ছে আপনারা কুরিয়ার করলে আপনাদের জন্য সুবিধা হবে সেভাবে হচ্ছে আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার ট্রাই করবে।